ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাই এক বাক্যে বলেছে, বাংলাদেশ is a model. দারিদ্র্য দূরীকরণে অভাবনীয় সফলতার জন্য বাংলাদেশের ভূয়সী প্রশংসাও করেছেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
১ মে সোমবার বিশ্বব্যাংক এবং বাংলাদেশের অংশীদারিত্বে এগিয়ে চলার ৫০ বছর পূর্তির অনুষ্ঠান ঘিরে প্রবাসীদের মধ্যে আবেগ অনুভূতির প্রতি ইঙ্গিত করে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর AKA মোমেন বলেন, আজকের দিনটি ছিল আনন্দের, গৌরবের। সকল বাঙালি বাংলাদেশের সবার জন্য গর্বের দিন, কারণ কিছুদিন আগেই ওয়ার্ল্ড ব্যাংক আমাদের উপর একটু অসন্তুষ্ট ছিল, তারা একটা অপরাধ করেছিল, সেটি তারা বুঝে এখন তারা আমাদেরকে সম্মান দিল। ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাই এক বাক্যে বলেছে, বাংলাদেশ is a model.
Bangladeshi সবার জন্য গর্বের দিন, কারণ যে ওয়ার্ল্ড ব্যাংক কিছুদিন আগে আমাদের উপরে একটু অসন্তুষ্ট ছিল, একটা অপরাধ করেছিল, তারা তাদের সেটা বুঝে আমাদের সম্মান দিয়েছে। এবং আজকে ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাই এক বাক্যে বলেছে যে বাংলাদেশ is a model.
দারিদ্র্য দূরীকরণে অভাবনীয় সাফল্য অর্জন করায় তার ভূয়সী প্রশংসা করেছে, নারী জাগরণের কথা বলেছে, স্বাস্থ্য জ্বালানি সেক্টরের অগ্রগতির কথা বলেছে। বাংলাদেশের প্রায় 100% মানুষই বিদ্যুৎ সুবিধা পাচ্ছে। প্রাথমিক শিক্ষা সহ শিক্ষার হার বৃদ্ধিতেও বাংলাদেশ অনেক দেশের জন্য অনুকরণীয় বলে তারা স্বীকার করেছে।
বাংলাদেশ আপনার দারিদ্র দূরীকরণে যে আপনার অভাবনীয় সাফল্য অর্জন করেছে, তারা প্রশংসা করেছে। তারা নারী আপনার জাগরণের কথা বলেছে, তারা হেলথ সেক্টরের কথা বলেছে, তারা আমাদের এনার্জি সেক্টরের কথা, কোথায় এনার্জি এখন 100% লোক ইলেকট্রিসিটি পায়, এই সবগুলোই।
ঐতিহাসিক এ অনুষ্ঠানের পর প্রধানমন্ত্রী হোটেলে প্রেস ব্রিফিংকালে পররাষ্ট্রমন্ত্রী আরও জানান, এ সময় মাননীয় প্রধানমন্ত্রী ওদেরকে কয়েকটি উপদেশও দিয়েছেন। তিনি বলেছেন, গত ৫০ বছরে আমরা বিভিন্ন ধরনের প্রকল্প হাতে নেই এবং বাস্তবায়িত করেছি।
সো আমরা যে ইস্যুতে জোর দিয়েছি সেই ক্লাইমেট, তারা আমাদের সাথে আপনার আমাদের ক্লাইমেটে হচ্ছে মুজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যান। আমরা ফ্রম ভালনারেবিলিটি আমরা প্রসপারিটি চাই, এবং সেই এখানে আসছে। আর তারা আমাদের বিভিন্ন প্রজেক্ট সেইগুলো খুব প্রশংসা করেছে। মনে করেন আমাদের দারিদ্র বিমোচনের প্রতীক প্রজেক্ট, আমাদের খাদ্য ঘাটতি করে আমরা যে স্বয়ংসম্পূর্ণ, আমাদের বর্তমানে আশ্রয়ন যেটা উনি চালু করছেন, শুরু করেছেন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে, সেই আশ্রয়ন যে কেউ গৃহহীন আপনার জমিহীন প্রত্যেকে বাড়ি পাবে, শুধু বাড়ি না, তার সাথে স্যার ইকোনমি অ্যাক্টিভিটির জন্য জায়গা পাবে, এগুলো প্রশংসা করেছে। আমরা ওয়ার্ল্ড ব্যাংকে বলেছি যে তোমাদের সাথে আমাদের এই 50 বছরের সম্পর্কটা, পার্টনারশিপটা is beneficial for us as well as for you, কারণ বাংলাদেশে effective utilization, effective and efficient utilization of World Bank resources অত্যন্ত ভালো, অন্যান্য দেশে এইরকম না। আমরা ওয়ার্ল্ড ব্যাংক যা পয়সা দিয়েছে we Made maximum best use of it. এটা তাদের জন্য একটা গর্বের বিষয় আর আমাদের জন্য আনন্দের বিষয়।
ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আমাদের সম্পর্ক শুভকর, তবে মাঝখানে একটু ঝামেলা হয়েছিল। সে ব্যাপারটিও মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত স্মার্টলি হ্যান্ডেল করার অভিপ্রায়ে পদ্মা সেতুর একটি ছবি উপহার দিয়েছেন বিশ্বব্যাংকে।
এইটা একটা কোনো কারণে, ব্যক্তিগত লোকের কারণে এই ধরনের একটা রং ডিসিশন করেছিল। আমরা বলেছি ফলস তথ্যের ভিত্তিতে আমাদের দোষারোপ করেছিল।
অ্যাকুইজিশন
মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আমি আমার বাঙালির মাথা নত করতে দেব না, সেই জন্য I took it a challenge, আর আমার দেশবাসীর কারণে আমি সাকসেসফুল হয়েছি। অ্যাকুইজিশনটা ঠিক না, কারণ আমরা রাজনীতি করি এই ছোটখাটো করাপশনের জন্য, আমরা মানুষের মঙ্গলের জন্য কাজ করি। আমি আমার বাপ হারিয়েছি, মা হারিয়েছি, আমার ভাই হারিয়েছি, কেন? আর তারপরে সব হেরে আমি অত বড় সংসার পেয়েছি। তো ইট ওয়াজ এ ভেরি, আমি মনে করলাম যে একটা খুব ভালো ধাতানি দেওয়া হয়েছে।
খুব সাকসেসফুল।
একটা মিথ্যা অভিযোগে পদ্মা সেতুর প্রকল্প থামিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আমরা নিজেদের পয়সায় সেই পদ্মা সেতু নির্মাণ করেছি। আমরাও পারি, সেটি ওদেরকে লেসন দিয়েছি। এ সময় পাশে ছিলেন মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া।
মানে ইন এডিশন আমি বলতে চাই যে এই শুধু যে আনুষ্ঠানিক বৈঠকেই কথা হয়েছে তা না, এই মাননীয় প্রধানমন্ত্রীর সম্মানে তারা যে লাঞ্চ দিয়েছেন সেখানেও কিন্তু পুরো সময় বাংলাদেশের সাকসেস স্টোরি, বাংলাদেশের অভিজ্ঞতা, হ্যাঁ, বাংলাদেশের প্রাইমারি এডুকেশন।
আলাপ হয়েছে।
বিশ্বব্যাংকের সদর দপ্তরের সিহাতা সম্মেলন কক্ষে নির্বাহী পরিচালক পর্ষদের সঙ্গে বাংলাদেশ ও বিশ্বব্যাংকের মধ্যে ৫০ বছরের অংশীদারিত্ব উপলক্ষে আনুষ্ঠানিক মতবিনিময়কালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে বাংলাদেশ ঋণ পরিশোধে কখনো খেলাপি হয়নি এবং ঋণের ফাঁদেও পড়েনি।
Mr. President, Bangladesh has emerged as a global role model in disaster management and preparedness. We invested heavily in early warning system, disaster resilient infrastructure, and community-based interventions. Bangladesh is also a living laboratory of climate adaptation, featuring a number of nature-based and technological solutions. I invite the World Bank and other development partners to join us in implementing the projects under our Bangladesh Delta Plan 2100.
তিনি বাংলাদেশকে ২০৪১ সালের মধ্যে একটি স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করার লক্ষ্যে ডিজিটাল ও ভৌত অবকাঠামোতে বিশ্ব ব্যাংক সহ বৈশ্বিক উন্নয়ন সহযোগীদের বিনিয়োগ অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন।
I call upon the World Bank and other development partners to find viable alternative That our economies can cope better with the emerging challenges. Second, Bangladesh is preparing for a smooth and sustainable graduation from the UNLDC status in 2026. I request the World Bank to support our human capital and institutional capacity development programs for a smooth transition. The critical IDA window needs to be preserved and continued.
Sheikh Hasina বলেন, বর্তমান পরিস্থিতি আমাদের অর্থনীতির প্রবৃদ্ধির সুযোগ এবং খাপ খাইয়ে নেয়ার সক্ষমতার ইঙ্গিত দেয় এবং বাংলাদেশ কখনোই তার ঋণ পরিশোধে খেলাপি হয়নি বা তথাকথিত ঋণের ফাঁদে পড়েনি।
যে এক সময় পদ্মা ব্রিজে যখন আমরা বানাতে যাই, আমাদের উপর একটা মিথ্যা অ্যালিগেশন আনা হয়েছিল দুর্নীতির, the false allegation. I took it as a challenge. আমি এটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম, কারণ আমি এখানে বাবা মা ভাই সব হারিয়ে কোনো দুর্নীতি করতে আসিনি, নিজের ভাগ্য করতে আসিনি, আমি এসেছি বাংলাদেশের মানুষের ভাগ্য গড়তে। যে দেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীনতা এনেছে। আমি সবাইকে বলবো, আমাদের বাঙালি যে যেখানেই আছেন, যে একটা কথা সবসময় মনে রাখবেন যে আমরা মুক্তিযুদ্ধ করে বিজয় অর্জন করেছি, আমরা বিজয়ী জাতি।
প্রধানমন্ত্রী বলেন, তার সরকার বিশ্বব্যাংকের সঙ্গে আরও অধিক অংশীদারিত্ব গড়ে তুলতে চাইছে। তিনি বলেন, আমরা এখন আমাদের অংশীদারিত্বের ভবিষ্যতের দিকে তাকাতে চাই। বিশ্বব্যাংকে অবশ্যই দারিদ্র্য বিমোচন এবং উন্নয়ন অর্থায়নের মূল লক্ষ্যের বিষয়ে মনোযোগী থাকতে হবে।
এবং বিজয়ী জাতি হিসেবে আমরা মাথা উঁচু করে বিশ্ব দরবারে চলতে চাই। কাজে বাংলাদেশের মানুষের সম্মান রক্ষা করা, এটা আমরা মনে করি এটা আমার কর্তব্য বলেই এটা সম্ভব হয়েছে। আরো সম্ভব হয়েছে বাংলাদেশের জনগণ। আমি বাবা মা ভাই সব হারিয়েছিলাম, কিন্তু আমি পেয়েছি আরো অনেক বড় সংসার, সেটা আমার বাংলাদেশ। আর বাবা মা ভাই হারিয়ে পেয়েছি বাংলাদেশের মানুষ, তাদের ভালোবাসা, তাদের আস্থা, তাদের বিশ্বাস, সেটাই হচ্ছে আমার একমাত্র শক্তি।
Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.